আসসালামু আলাইকুম। ভিডব্লিউবি ভিজিডি অর্থাৎ তিরিশ কেজি চালের দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ চক্রে আবেদন শুরু হবে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে, চলবে চতুর্থ সপ্তাহ পর্যন্ত। আমরা তিন সপ্তাহ আবেদন করার সুযোগ পাচ্ছি। এবার আবেদন করার সময় নতুন একটা বিষয় যুক্ত করা হয়েছে। আগে আবেদন করার সময় শুধু মোবাইল নাম্বার দিলেই হয়ে যেত, কিন্তু এবার আবেদন করার সময় মোবাইলকারী আবেদনকারীর মোবাইলে ওটিপি অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠিয়ে সেই ওটিপি আবেদনপত্রে বসিয়ে আবেদন সাবমিট করতে হবে। এজন্য সকল আবেদনকারীকে তাদের নিজস্ব মোবাইল আবেদন করার সময় সাথে নিয়ে আসতে হবে। এ সম্পর্কে মহিলা বিষয়ক অধিদপ্তরের পরিপত্রটা আমরা একটু দেখে আসি। পরিপত্রের পাঁচ নম্বরে তারা লিখেছে, ভিডব্লিউবি কার্যক্রমের বিদ্যমান এমআইএস এ এনআইডি নম্বর ব্যবহার করে উপকারভোগীদের নিবন্ধন সম্পন্ন করা হয়। আবেদনকারীদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা জোরদারের লক্ষ্যে আবেদনের সময় তাদের নিজস্ব মোবাইল নম্বর ব্যবহার নিশ্চিতকরণে ওয়ান টাইম পাসওয়ার্ড ওটিপি প্রেরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পাশাপাশি অন্য নতুন কিছু অন্যান্য নতুন কিছু ফিচার যুক্তকরণ সহ আরও নতুন কিছু ফিচার যুক্ত করা হয়েছে। এমআইএসকে আরও ব্যবহারকারী বান্ধব হিসেবে উন্নীতকরণের কার্যক্রম চলমান রয়েছে এবং ডিসেম্বর দু হাজার চব্বিশ এর দ্বিতীয় সপ্তাহের মধ্যে অনলাইনে আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরুর সম্ভাব্য সময় নির্ধারণ করা হয়েছে। ওটিপির বিষয়টা একবারে এবার নতুন, এর আগে ওটিপির বিষয়টা ছিল না। আবেদনকারী যখন আবেদন করতে আসবেন অবশ্যই নিজস্ব মোবাইল সাথে নিয়ে আসবেন।